আপনি আপনার পুরাতন টিকটক আইডি বা হারিয়ে যাওয়া টিকটক আইডি ফিরিয়ে আনার জন্য হাজার চেষ্টা করলেও ফিরিয়ে আনতে পারছেন না। তাই আপনি যদি আপনার বহু পুরানো বা হারিয়ে যাওয়া টিকটক আইডি রিকভারি করতে চান বা ফিরিয়ে আনতে চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আপনার যে কোনো পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনতে পারবেন। তো দেরি না করে চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনতে হলে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে টিকটক লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে টিকটক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন। তারপর অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন, আবারও অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। তারপর নিচে থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দিলে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো এবার আপনি কি করবেন, নিচে থেকে এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনার টিকটক আইডিটা যদি ইমেইল অথবা ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। Use phone email user name এটার উপরে ক্লিক করবেন। আর ফেসবুক আইডি দিয়ে খোলা থাকলে কন্টিনিউ উইথ ফেসবুক এখানে ক্লিক করবেন। আর গুগল দিয়ে খোলা থাকলে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো প্রায় সকলেরই ফোন নাম্বার অথবা ইমেইল আইডি দিয়ে টিকটক আইডি খোলা থাকে, তাই আপনি এখান থেকে use phone email user name এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনার পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডিটা যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আর যদি ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে উপর থেকে এই ইমেইলের উপর ক্লিক করবেন। তারপর এই বক্সে আপনার ইমেল আইডিটা দিয়ে দেবেন। তো আমার পুরাতন টিকটক আইডিটা ফোন নাম্বার দিয়ে খোলা ছিল, তাই এই ফোন অপশানে ক্লিক করে এবার এখানে আমার ফোন নাম্বারটা বসিয়ে দেব। তো আপনার পুরাতন টিকটক আইডিটা ফোন নাম্বার দিয়ে খোলা থাকলে আপনি এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর নিচে থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এন্টার সিক্স ডিজিট কোড। তো আপনাকে এখানে ছয় সংখ্যার একটি কোড দিতে বলছে। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন বা যে ইমেলটা দেবেন সেই ইমেল অথবা ফোন নাম্বারে ছয় সংখ্যার একটি কোড আসবে। সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো কোডটি আপনাকে ফোন কলের মাধ্যমে জানিয়ে দেবে অথবা ইমেল আইডিতে কোডটি পাঠিয়ে দেবে। তো আমার ফোন নাম্বারটা অন্য একটা ফোনে ওপেন করা ছিল, তাই ফোন কলের মাধ্যমে কোডটি আমাকে জানিয়ে দিয়েছে, তাই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। সঠিকভাবে কোডটি বসানোর সাথে সাথেই অটোমেটিকই কোডটি নিয়ে নেবে এবং অটোমেটিকই আপনার টিকটক আইডিটা লগ ইন হয়ে যাবে। তো ফাইনালি এখন কিন্তু আমার পুরাতন টিকটক আইডিটা লগ ইন হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে প্রোফাইল অপশনের উপর ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিটা কিন্তু খুব সহজেই লগ ইন হয়ে গেছে বা রিকভারি হয়ে গেছে। এখন আমি কিন্তু আগের মতোই আমার টিকটক আইডিটা ব্যবহার করতে পারবো। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।